হাই বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। দেখো আজকের দিনটা কিন্তু আমার কাছে অনেক স্পেশাল। কান মে ঝুমকা, হাত মে কঙ্গনা। দেখো আমি কিন্তু একটু গান করে নিচ্ছি কেন, ভীষণ আনন্দ হচ্ছে আমার। দেখো আজকে কিন্তু তোমাদের জন্যই আমার এই আনন্দের দিনটা। এই দিনটার জন্য আমি কিন্তু তোমাদের কাছে মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই দিনটায় আসার জন্য তোমাদের অনেক অনেক সাপোর্ট আছে, তোমাদের জন্যই কিন্তু আমি আজকে 1K subscribe complete করতে পেরেছি। 1K subscribe অনেক দিন আগেই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আজকে আমি celebration করব। এই দিনটা আমার কাছে কিন্তু অনেক স্পেশাল। আমি অনেক দিন ধরে ভেবেছিলাম যে কবে আসবে এই দিনটা আমার কাছে। দেখো আমি মার্কেট থেকে পার্টি স্প্রে, বেলুন আর ব্যাকগ্রাউন্ড কিনে নিয়েছি। অভি আর সোনা দায়িত্ব নিয়ে নিয়েছিল সেগুলোকে সাজানোর জন্য। ওরা কিন্তু সাজিয়েও নিয়েছে বেলুন দিয়ে, 1Kটাকে ফুলিয়ে দিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখো। আর দেখো এখানে কেকটা এনেছিলাম, কেকটা কেটে সবার সামনে celebration করব বলে পাশে বৌদিকে ডেকে নিয়েছিলাম, একটা বনুকে ডেকে নিয়েছিলাম। সোনা এখানে দেখো পার্টি স্প্রে ছড়িয়ে দিচ্ছে। আর দেখো এত ছড়িয়েছে ছেলেটা, এত অবুঝ আনন্দে এত ছড়িয়েছে। দেখো মানে পরে কিন্তু একটা মজার কাহিনী হয়েছিল, আমাদের কিন্তু কেকটাকে কিন্তু ধুয়ে তারপরে খেতে হয়েছিল। আমি কিন্তু কেকটা কেটে সবাইকে খাইয়ে দেবো। তার আগে দেখো আমি তোমাদের কিছু বলতে চাইছি যে এই কেকটার ভাগিদারি আগে তোমরা, কারণ তোমাদের জন্যই কিন্তু আমি 1Kটা কমপ্লিট করতে পেরেছি। আর কার কাছে এটা স্পেশাল জানি না, আমার কাছে কিন্তু অনেকটাই স্পেশাল। আর আমি বাপের বাড়িতেই প্রোগ্রামটা করলাম, celebration করলাম, কারণ এইখান থেকে আমার জার্নিটা শুরু হয়েছিল। আর সোনাকে আগে খাইয়ে দিলাম, কারণ সোনাই আমার চ্যানেলটাকে ওপেন করে দিয়েছিল। সোনাই একমাত্র একজন যে আমাকে বলেছিল মনি তুমি কিছু করতে পারবে, তাই জন্যই কিন্তু আমি চ্যানেলটা খুলেছিলাম। বনুকেও খাইয়ে দিলাম, সবাইকে খাইয়ে দিলাম। দেখো কেকটা আমি, আর নিচে অনেকটা কেক পড়ে গেছিলো সেটাই আমি বলছিলাম। আর সোনাকে তারপর আমি খাইয়ে দিলাম, কারণ ও তো আমার কাছে স্পেশাল, ওই আমাকে চ্যানেলটা খুলে দিয়েছিল। সবাইকেই আমি খাইয়ে দিয়েছি। আর আমি যাওয়ার পথে কিন্তু আমি বিরিয়ানি নিয়ে গেছিলাম, কেক আর বিরিয়ানিটা নিয়ে গেছিলাম। আর বৌদিকে বলেছিলাম বৌদি তুমি রান্না করবে না, সবাই আজকে মিলে একসাথে বসে বিরিয়ানি খাবো, কারণ সোনা বলেছিল 1K যেদিন মনি কমপ্লিট হবে আমরা একসাথে বসে বিরিয়ানি খাবো। তাই বিরিয়ানি নিয়ে গেছিলাম আমি, সঙ্গে চিকেন চাপও নিয়ে গেছিলাম। আর পরিবেশনের দায়িত্ব ছিল কিন্তু এখানে অভির, কারণ অভি পরিবেশন করতে খুব ভালোবাসে। তাই আমি বললাম তুই পরিবেশনটা কর আর আমি ভিডিওটা করে দিই। এই দেখো ও কিন্তু চিকেন চাপগুলোকে বেড়ে দিচ্ছে, সবাইকে ও খাবারগুলো পরিবেশন করে দিয়েছে। সত্যি ছেলেটা কিন্তু খুব কাজের। কোল্ড ড্রিঙ্কসও আনা হয়েছিল, কোল্ড ড্রিঙ্কসগুলো সোনাই গ্লাসে বেড়ে দিয়েছিল আর ও এক এক করে সবাইকে দিয়ে দিচ্ছিলো। আর একবার আমি মন থেকে তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাতে চাইছি, কারণ তোমাদের জন্যই কিন্তু আমি আজকে এই জায়গাটায় আসতে পেরেছি। তোমাদের এতটা সাপোর্ট না থাকলে আমি কিন্তু 1K subscribe complete করতে পারতাম না। চলো আমরা সবাই এবার একসাথে খেতে বসে যাই। এই ভ্লগটা কিন্তু আজকে আমি এখানেই শেষ করছি। আর শেষ করার আগে আবার আবার তোমাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তোমরা এইভাবেই আমার ভবিষ্যতেও আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও, যাতে আমি আমার সব স্বপ্নগুলোকে পূরণ করতে পারি, আরও অনেক দূর এগাতে পারি আমি, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগাতে পারবো না। চলো আমি এবার বিরিয়ানিটা খাওয়া শুরু করি, ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ।